আজকে একটি ভীষণই মজাদার রেসিপি নিয়ে এসেছি, বিস্কুট, যেটা আমাদের প্রতিদিন লাগে। আর এই বিস্কুট খেয়েও কিন্তু আমরা একবেলা হামেশাই কাটিয়ে দিতে পারি, আর এটা কোথাও গেলেও কিন্তু সঙ্গে করে নিয়ে যাওয়া যায়। চলুন এক সাইডে চা বসিয়ে সকালে, আর একদিকে বিস্কুটটা হামেশাই হয়ে যাবে। এর জন্য আমি নিয়ে নিয়েছি বাটার। এখানে আমি ছোট্ট একটা বাটির এক বাটি বাটার নিয়েছি, এটা এক কাপ মতো হবে, এক কাপ বাটার। একটা কাঁচের বোল নিয়েছি, এই বাটারটি কাঁচের বোলের মধ্যে প্রথমে দিয়ে দেব। এই বাটার আর সুগার পাউডার দিয়ে প্রথমে আমি একটি ক্রিম তৈরি করে নেব। চলুন এর জন্য এটাকে প্রথমে একটু সফট করে নেব। এই বিস্কুট তৈরি করার জন্য যদি পরিমাপগুলো ঠিকঠাক রাখেন তাহলে কিন্তু পারফেক্টভাবে বিস্কুট আপনারা তৈরি করে নিতে পারবেন বাড়িতে খুব সহজ পদ্ধতিতে। সামান্য কয়েকটি উপকরণ দিয়েই এই দুর্দান্ত স্বাদের বিস্কুটটি তৈরি করা যায়। বাটাটি প্রথমে আমি একটু নরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব সুগার পাউডার, যেটা আমি চিনি গুঁড়ো করে নিয়েছি, এটাকে পাউডার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি এক কাপ মতো সুগার পাউডার দিয়েছি। সুগার পাউডারটা দেওয়ার পর খুব সুন্দরভাবে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। এটা যত সুন্দরভাবে ক্রিমি ভাব আসবে এই বিস্কুটটাও কিন্তু ততই সুন্দর ক্রিসপি হবে। দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে এটা কত সুন্দরভাবে একটা ক্রিমি ভাব চলে এসেছে। দেখুন কত সুন্দর ক্রিম হয়ে গেছে, এটা একদম পারফেক্ট ক্রিমি ভাব চলে এসেছে। এখন এটাকে আমি রেখে দেব, কারণ এটার প্রয়োজন হবে না। তারপরে বাকিগুলো সব আমি হাতেই তৈরি করে নেব। এর জন্য আরও কিছু উপকরণ লাগবে। এখানে আমি ময়দা দিয়েছি। আমি যে কাপে করে সুগার দিয়েছিলাম তার থেকে এটা ডাবল কাপ। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি আমি কাস্টার্ড পাউডার, এটা দিয়েছি আমি দুই চামচ মতো, আর দিয়ে দেবো তিন চামচ মতো বাদাম। সেটা আপনারা যে কোনো বাদামই দিতে পারেন, আপনাদের ফ্লেভার যেটা পছন্দ হবে সেটা দিতে পারেন, যেটা খেতে হয়তো আপনারা পছন্দ করবেন। আমি এখানে দিয়েছি দুই ধরনের বাদাম, একটা দিয়েছি চীনা বাদাম আর একটা কাজু বাদাম। আপনাদের পছন্দ মতন আপনারা দিতে পারেন, কিন্তু এটা কিন্তু আমার কাছে দারুণ লাগে, এই কাজু বাদামের আমার কাছে অনেক সুস্বাদু লাগে। আর দিয়েছি ছোট্ট একটা চামচের তিন চামচ মতো সুজি। দেখতেই পাচ্ছেন এখানে ছোট্ট একটা চামচের তিন চামচ মতো সুজি ব্যবহার করেছি। এই পরিমাপগুলো অবশ্যই ঠিক মতো দেবেন, তাহলে আপনাদের বিস্কুটটাও কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে। আর সেই কাপেরই আমি যে চামচে করে দিয়েছি সুজিটা, সেই চামচের আমি একটু কম দিয়েছি বেকিং পাউডার। এখানে বেকিং সোডা ব্যবহার করবেন না, বেকিং পাউডার দিয়েছি। আর দিয়েছি এলাচ পাউডার। এলাচ পাউডারটা দিলে কিন্তু দারুণ একটা স্মেল আসে কাজুর সঙ্গে, আর এর ফ্লেভারটা কিন্তু অসাধারণ লাগে আমার কাছে। এই জন্য আমি এখানে এলাচ পাউডারটা দিয়ে দিয়েছি। এখন হাতের সাহায্যে এটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি আরও হাফ কাপ ময়দা অ্যাড করব। প্রথমে এটা মাখিয়ে নেব, তারপরে দেব, কারণ একসঙ্গে দেব না, কম বেশি হয়ে যেতে পারে। এই কারণে পরে আমি আরও হাফ কাপ ব্যবহার করব। এটা দেখতেই পাচ্ছেন অনেকটা সফট আছে, কিন্তু এত সফট থাকবে না, এটাকে একটু টাইট করতে হবে, কারণ এটা একটু টাইট না হলে বিস্কুটগুলো কিন্তু নরম হয়ে যাবে। সেই কারণে এর মধ্যে আমি আবারও হাফ কাপ ময়দা অ্যাড করব। এটা মাখার সুবিধার্থে আমি প্রথমে মাখিয়ে নিয়েছি, এখন আবারও দিয়ে দিয়েছি হাফ কাপ মতো ময়দা। আর এটা দেখুন কতটা নরম হয়েছে। এই ধরনের নরম থাকলে বিস্কুটগুলো কখনোই পারফেক্ট হবে না। আমি আবারও হাফ কাপ ময়দা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এটা পারফেক্টভাবে এই বিস্কুটের ডোটা তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে এটা একদম পারফেক্ট হবে। আমি যে সকল উপকরণ দিয়েছি আর যে পরিমাণে দিয়েছি আপনারা কিন্তু একদম ঠিক একই পরিমাপ দেবেন। এর থেকে বেশি কম দিতে গেলে কিন্তু আপনাদের বিস্কুটগুলো একদমই ভালো হবে না। এই কারণে সকল বন্ধুকে বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ফলো করবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না, তাহলে পারফেক্টভাবে এই বিস্কুটগুলো তৈরি হবে না। এটা দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দরভাবে এটা মাখিয়ে নিচ্ছি। আর যেহেতু এটা বাটার দেওয়া আছে এই জন্য এটা অনেকটাই সুন্দরভাবে সফট মাখা হয়েছে। এটা হাতের মধ্যে লেগে যাচ্ছে না, দেখতেই পাচ্ছেন, কিন্তু একদমই নরম হয়ে যায়নি আর খুব শক্তও হয়নি, সেটা দেখতেই পাচ্ছেন আমার হাতের সাহায্যে এটা আমি খুব সহজেই এটাকে ডো তৈরি করে নিতে পারছি। ছোট্ট ছোট্ট, এই দেখুন বিস্কুটের ছোট্ট ছোট্ট ডো তৈরি করে নিচ্ছি। আর এগুলোকে আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, কিন্তু আমি আমার পছন্দ মতো শেপ দিচ্ছি। আপনাদের যদি এই শেপটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই এই ডিজাইনের আপনারা তৈরি করে নিতে পারেন। প্রথমে এটাকে আমি চৌকো করলাম, আবার গোল করেও এরকম নিতে পারেন, কিন্তু আমি চৌকো করব। এই জন্য আমি ছোট্ট ছোট্ট করে এখান থেকে অল্প অল্প করে নিয়ে নেব আর তৈরি করে নেব এই সব বিস্কুটগুলো আমার ইচ্ছা মতো।
আমি কেমন ডিজাইন করব সেটা আপনাদেরকে বলে দিই। আমি দুই ধরনের ডিজাইন করব আর দুটোই আপনাদেরকে আমি বলে দেবো যে আমি কোন ধরনের ডিজাইন তৈরি করছি। এটাকে প্রথমে একটু আমি লম্বা টাইপের করে নেব। আর বিস্কুটগুলো যখন তৈরি করবেন তখন কিন্তু খুব ভালোভাবে একটু এই ধরনের চেপে চেপে তৈরি করবেন, কোনো রকম যেন ওগুলো ফেটে না যায়, তাহলে বিস্কুটগুলোও কিন্তু ভেঙে যেতে পারে। খুবই সাবধানে ধীরে ধীরে করতে হবে এগুলো। এই দেখুন, আমি এটাকে চারি সাইডে চেপে চেপে চৌকো করে নিয়েছি, একটা শেপ দিচ্ছি। আর এরপর এটাকে আমি একটু ডিজাইন তৈরি করে নেব। আর এমন একটি ডিজাইন তৈরি করব সেটা কিন্তু হাতের কাছে থাকা একটি সহজ জিনিস দিয়ে এই ডিজাইনটা তৈরি করা যায়। আমি একটা ছুরি নিয়ে নিয়েছি আর এই ছুরির সাহায্যে একটু লম্বা লম্বা করে দাগ দিয়ে দিচ্ছি। এই ধরনের করতে পারেন, আর তা না হলে এটার উপর দিয়ে আবারও কিন্তু ছোট ছোট এই ধরনের ডিজাইন করে নিতে পারেন। দেখুন, এটা যখন তৈরি হবে তখন কিন্তু দারুণ লাগবে ডিজাইনটা। এখন হয়তো বোঝা যাচ্ছে না, আমি আবার একটা দেখিয়ে দিচ্ছি। আমিও ওই ধরনের করতে পারি, আর তা না হলে এই যে লম্বা লম্বা ডিজাইন দেখছেন এই ধরনের রাখতে পারি। আমি দুই ধরনের ডিজাইনটাই করব, অল্প অল্প করে দুই ধরনের ডিজাইন আমি করে নেব। সবগুলো আমি দুই ধরনের ডিজাইন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর সবগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর যখন পুরোপুরি রেডি হবে তখন কি যে ভীষণ লোভনীয় হবে সেটা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমি চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাসের ফ্লেমটাকে আমি কেমন রাখবো সেটা ভালো করে দেখে নিই। একদম লোতে রেখেছি, এটা কোনো রকমভাবে দেরি হচ্ছে বলে কিন্তু হাই হিটে দিয়ে দেবেন না। একটা কড়াই বসিয়ে এর উপর স্ট্যান্ড দিয়ে এই যে বাসন দেখছেন একটা প্লেট, এই প্লেটের মধ্যে আমি একটা কাগজ দিয়েছি আর অয়েল আমি একটু ব্রাশ করে নিয়েছি। তারপরে বিস্কুটগুলো আমি দিয়েছি, কারণ এই পুরো বিস্কুটগুলো আমার একবারে হবে না, দুইবারে দিতে হবে, ওই জন্য আমি আর একটা প্লেটে দিয়ে নেব। এখন এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো। ঢাকনা দিয়ে রেখে এর যে ছিদ্র আছে সেটাকে আমি বন্ধ করে দেব। মাঝে একবার আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। আমি দশ মিনিট পর আপনাদেরকে খুলে দেখালাম যে ওটা একটু ফুলে মোটা মোটা হয়েছে। আর গ্যাসের ফ্লেমটাই কিন্তু একদম লোতেই রাখবেন। আমি এটা প্রায় পঁয়ত্রিশ মিনিট আমার হতে সময় লেগেছে। দেখুন পঁয়ত্রিশ মিনিট পর এটাকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটাকে আমি তুলে ঠান্ডা করে তারপর তুলব, কারণ এটা তো অনেকটা গরম হয়ে আছে। সেই কারণে এটা ঠান্ডা হওয়ার পর আপনাদের আমি কি ধীরে ধীরে তুলে দেখাবো যে এটা কতটা ক্রিসপি হয়েছে, আর খাওয়ার পরই বুঝতে পারবেন যে কতটা সুস্বাদু হয়েছে। এটা ভীষণই গরম, এই কারণে খুব সাবধানে এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। এটা আমি প্রায় তিরিশ মিনিট মতো রেখে দেবো, তারপর ঠান্ডা করে আপনাদেরকে তুলে তুলে দেখাবো এগুলো।
এগুলো ঠান্ডা হয়ে গেছে আর তিরিশ মিনিট পর আমি এটাকে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। ধীরে ধীরে দেখুন, তারপরেও এতটা ক্রিসপি হয়েছে যেগুলো ভেঙে যাচ্ছে, কারণ ভীষণই মুচমুচে হয়েছে বিস্কুটগুলো। এগুলো কখনোই গরম অবস্থায় তুলবেন না, তাহলে পুরো ভেঙে যাবে। এটা ভীষণই খাস্তা হয়েছে, একদম খাস্তা মুচমুচে। দেখুন কত সুন্দরভাবে এগুলো ভেঙে ভেঙে যাচ্ছে হাতের মধ্যে। সবগুলোই আমি তুলে নিয়েছি আর দেখতে যেমন অসাধারণ লাগছে, খেতেও কিন্তু ভীষণই মজাদার। কি দুর্দান্ত হয়েছে এই বিস্কুটগুলো। সেই কারণে সকল বন্ধুকে বলবো অবশ্যই তৈরি করবেন আর খেয়ে দেখবেন যে আপনাদের কেমন লাগে। দেখুন কতটা এটা খাস্তা হয়েছে, একদম ভেঙে যাচ্ছে, হাতে মিশে যাচ্ছে, আর মুখে দিলে তো মিশেই যাবে। এখন এটাকে আমি একটা কন্টেনারের ভেতর রেখে দেব আর এটা বহুদিন ধরে খেতে পারবেন। এটাকে আমি ধীরে ধীরে পুড়বো, তা না হলে এটা ভীষণই খাস্তা ভেঙে যাবে। খুবই সাবধানে এগুলোকে এর মধ্যে আমি রেখে তারপর এটাকে